আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কি রকম ভিডিও আজকে হচ্ছে। অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেটা হচ্ছে যাদের ঘরে ছোট ছোট কচি কচি বাচ্চা রয়েছে, 7 বছর, 8 বছর, 10 বছর, তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। কারণ ইউটিউবে বর্তমান সময়ে যত রকম ভিডিও আসতেছে, যে ভিডিওগুলো ছোট বাচ্চাদের দেখার উপযোগী না, অনেক রকমের ভিডিও সামনে চলে আসে, ফেসবুকে চলে আসে। এই জন্য আপনার ছেলে মেয়েকে মোবাইল দেওয়ার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কি ভিডিও দেখতেছে, এবং কোনো ধরনের মানে অনেক রকম ভিডিও আছে যেগুলো ভিডিও দেখলে অনেক খারাপ বিষয়ে জানতে পারবে এবং নষ্টর দিকে চলে যাবে, তাদের ফিউচার মানে সমস্যায় পড়বে। সেরকম ভিডিও থেকে যেন তারা রক্ষা পায়, সেজন্য মোবাইলে এমন একটি অ্যাপস রয়েছে যেটা দেখাবো, যেটা সবাই ইনস্টল করে নিয়ে তাদের হাতে দিলে সারাদিন সারা রাত যদি দেখে তাও কোনো সমস্যা নেই। তাদের জন্য একটি অ্যাপসই রয়েছে, সেই অ্যাপসটা কি সেইটাই আমি দেখাবো। তো আমরা এখন চলে যাই youtube স্টুডিওতে। তো আমরা ইউটিউবে তাদেরকে ভিডিও দেখতে না দিয়ে আমরা তাদের জন্য একটি অ্যাপসই তৈরি করছে ইউটিউব কোম্পানি, এটা হচ্ছে কিড ওয়াইটি স্টুডিও। আমরা প্লে স্টোরে চলে যাব। সর্বপ্রথম প্লে স্টোরে গিয়ে সর্বপ্রথম আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে, সরি, প্লে স্টোরটা কোথায় গেছে, আমরা সর্বপ্রথম প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাই লিখবো, সার্চ বক্সে লিখবো YT studio, WYT studio দিলে ওয়াইটি কিডস, ওয়াইটি কিডস দিলে চলে আসবে তাদের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি চলে আসবে। তো এই অ্যাপসটি আমরা ইউটিউবে আসার পরে আমরা এটাকে ডাউনলোড করব। ইউটিউব কিডস ইনস্টল করে নিলাম। ইনস্টল করার পর এই অ্যাপসে যখন ভিডিওগুলো দেখবে তারা দেখে মজা পাবে এবং সেই ভিডিওগুলো হচ্ছে তাদের উপযোগী। 8 বছর, 10 বছর, 12 বছর পর্যন্ত, মানে 18 বছরের নিচে যারা রয়েছে তাদের জন্য উপযোগী ভিডিও হচ্ছে ইউটিউব কিডস। এই কিডসের ভিডিওগুলো সবগুলাই হচ্ছে কার্টুন, তারপরে ছোট বাচ্চাদের জন্য তৈরি করা অনেক ধরনের কার্টুন রয়েছে, এর মধ্যে অনেক ধরনের গাড়ির ভিডিও, অনেক ধরনের 10 মিনিট 15 মিনিট মোটু পাতলু মিনামিতু এরকম অনেক ভিডিও রয়েছে যেগুলো দেখে তারা অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারে এবং ছোটবেলায় যেগুলো দরকার সেই বিষয়গুলো তারা এখান থেকে জানতে পারবে এবং মেধা বিকাশ করতে পারবে। তো আমরা যাদের যাদের ফোনে ইউটিউব কিডস ভিডিওটি ইনস্টল নাই, অ্যাপসটা ইনস্টল নাই, তারা ইনস্টল করে নেব এবং ছোট বাচ্চাদেরকে ফোন দেওয়ার আগে ইউটিউব কিডস থেকে তাদের ভিডিও দেখার অভ্যাস করব, তাহলে তারা এখান থেকে তাদের উপযোগী ভিডিওগুলো দেখতে পারবে। এখানে কোনো ধরনের অ্যাডস এবং কোনো ধরনের খারাপ কিছু আসবে না যেগুলো দেখে তাদের প্রবলেম হবে মেধাতে। তো আমরা এটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হওয়ার পরে আমি ওপেন করে দেখাচ্ছি যে এটা কিভাবে কি করতে হয়। আসলে নেট কম পাচ্ছে, একটু স্লো ডাউনলোড হচ্ছে, 27%। তো ডাউনলোড হোক, তারপর কিভাবে ওপেন করতে হয় সেই ভিডিওটি আমি পুরোটা দেখাচ্ছি। তাহলে ছোট বাচ্চারা আপনাদের এই ভিডিওগুলো দেখে অনেক খুশি হবে এবং তারা মনোযোগী হবে পড়াশোনায় এবং খাওয়া দাওয়াতে। অনেকে খাইতে বসলে মোবাইল হাতে নিতে চায়, আর তখন এই ভিডিওগুলো ওপেন করে দিলে তারা দেখবে আর খাবে তাড়াতাড়ি করে। তো ভিডিওটি ওপেন হচ্ছে, 35%, আর কিছু সময় লাগবে। তো এই ভিডিওগুলো এখান থেকে তারা যদি প্রতিনিয়ত দেখে এবং তাদের কাছে যে ফোন দেওয়া হয় তারা নিরাপদেই দেখতে পারবে ইউটিউব কিডস থেকে ভিডিও। তো এদের জন্য এই অ্যাপসটা ইউটিউব কোম্পানি 18 বছর নিচে যারা আছে তাদের জন্যই এটা লঞ্চ করছে। তো আমরা অবশ্যই যাদের ঘরে শিশু বাচ্চা রয়েছে তাদের জন্য এই ইউটিউব কিডসটা ইনস্টল করে রাখবো এবং তারা কিন্তু ফোন নেয় বিশেষ করে কার্টুন, ছবি, ভিডিও এগুলো দেখার জন্যই। তো আমরা এই ইউটিউব কিডস অ্যাপসটা তাদেরকে আলাদাভাবে সাইডে রেখে দিব এবং যখন ফোন দেব তারা শুধু এই অ্যাপসটায় ঢুকবে, সেটা বলে দিয়ে বলতে পারি যে ঢুকাই দিলে এখান থেকে তারা যে কোনো ভিডিও তারা ওপেন করে দেখতে পারবে। এখানে অসংখ্য অসংখ্য ভিডিও দেশি বিদেশি সব ধরনের রয়েছে যেগুলো দেখে অনেক কিছু তারা শিক্ষা অর্জন করতে পারে। তো অ্যাপসটা ডাউনলোড হচ্ছে, হওয়ার পরে আমি দেখাচ্ছি পুরোটাই কিভাবে ওপেন করতে হয়। এখানে কিছু সেটিং রয়েছে, যেমন ওপেন করার সময় অনেক রকম সেটিং চায়, সেটা আমি এখন দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো সঙ্গেই থাকো, আর এর মধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই করে রাখবা। আর দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অনেক রকম ভিডিও রয়েছে চ্যানেলে, তো ভিডিওগুলো দেখবা আর অনেক কিছু জানতে পারবা ইউটিউব সম্পর্কে এবং ইমো হোয়াটসঅ্যাপ সম্পর্কেও দেওয়া আছে যে কিভাবে ইমো হোয়াটসঅ্যাপ ওপেন করতে হয়, কিভাবে হ্যাক হয়ে গেলে কি সমস্যা হয় বা হ্যাক থেকে বাঁচানোর উপায়, সেই বিষয়ে ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো দেখে নিবা। আর সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে কমেন্টে জানাবা, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা। তো আমাদের 58% হয়ে গেছে, 59%, একটু ওয়েট।
তো এই অ্যাপসটার গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে অসংখ্য অসংখ্য লোক এই অ্যাপসটাকে ডাউনলোড করছে। আমি দেখাচ্ছি কতজন ডাউনলোড করছে। এই অ্যাপসটাকে ডাউনলোড করছে প্রায় 10 মিলিয়ন গ্রাহক এই অ্যাপসটাকে ডাউনলোড করে রাখছে। তোমাদের ফোনে না থাকলে এখনই ডাউনলোড করে নাও, ডাউনলোড করে এই সেটিংগুলো ঠিক করে নাও। আর ফোনে অসংখ্য অসংখ্য ভিডিও আসবে যেটা ছোট বাচ্চাদের আকর্ষণ করবে এবং তাদের মেধা পরিবর্তনে কাজ করবে। আর মোবাইল ফোন বেশি তাদের না দেওয়াই ভালো, কিন্তু অভ্যাস হয়ে যাচ্ছে বর্তমান জেনারেশন। আগে তো ফোন ছিল না, এখন ফোন চলে আসছে। তো ফোনে যারা দেখতে চাচ্ছে তাদেরকে দেখাইতেই হবে, আর দেখানোর জন্য এই অ্যাপসটাই আমি মনে করি বেটার হবে। তো ওপেন হচ্ছে, আর মাত্র 8 সেকেন্ড। তো এই অ্যাপস থেকে আমরা যেগুলো ভিডিও দেখব সেই ভিডিওগুলো কিভাবে হবে সেটা আমি দেখাচ্ছি একটু ওয়েট। এই ডাউনলোড হয়ে গেল। এখন আমি ডাউনলোড ছিল, আমি কিন্তু আনইনস্টল করে ইনস্টল করে দেখাচ্ছি যে কিভাবে করতে হয়, কারণ সেটিংগুলো ঠিক মতো না করলে আবার ভিডিও আসতে প্রবলেম করবে, সাউন্ড কোয়ালিটি প্রবলেম হবে। সেজন্য আমি আনইনস্টল করে ইনস্টল করে তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে করতে হয়। তো ইনস্টলিং চলতেছে। ইনস্টল হওয়ার পরে এটা হচ্ছে ভেরিফাই হচ্ছে ফোনের সঙ্গে, যে দেশে যেটা রয়েছে সেই দেশের নেটের সঙ্গে ভেরিফাই হয়ে যাচ্ছে ভিডিওটি। এই ওপেন করে দিলাম। ওপেন করলে এই অ্যাপসটি ওপেন হবে। ওপেন হওয়ার পর যে সেটিংগুলো হবে সেগুলো আমি দেখাচ্ছি। এরকম আসবে। এরকম আসার পরে ইউটিউব কিডস, তো ইউটিউব কিডস আসার পরে আসবে গেট স্টার্টেড। এই গেট স্টার্টেড ওকে করতে হবে। ওকে করার পরে আসবে show video, sync with present account, okay করতে হবে। তারপর শো নেক্সট, এখানে ক্লিক করতে হবে। এখানে হচ্ছে নিজের জিমেল অ্যাকাউন্টটি শো করতেছে, নিজের অ্যাকাউন্ট দিয়ে করবেন না কি করবে সেটা বলতেছে। সিং ইন অ্যাকাউন্টের সঙ্গে সেট হয়ে যাচ্ছে জিমেল থেকে। তো এখানে লেখছে import privacy information for friends. এখানে ব্যাক হয়ে যাব আমরা, স্কিপ করে দিতে পারি, স্কিপ করে দিলেও আসবে, কারণ আমার আগে খোলা আছে এই জন্য এটা যাচ্ছে। ফ্রেন্ডস অনলি 5 গুণন 8, এটাতে একটা হিসাব 5 আসছে 40, 40 বসাতে হবে। এটা একটা হিসাব দিচ্ছে যে আপনি রোবটিং কিনা, রোবট যদি না হয় তাহলে তো হিসাব দিতে পারবে। তো অ্যান্সার দিয়ে দিলাম। এখন আমাদেরকে pre school age 4 and under, তারপর রয়েছে ইয়াঙ্গার 5 থেকে 8 বছর, 9 থেকে 12 বছর, এই তিনটা অপশন আছে। এখন যাদের বাবু বয়স হচ্ছে 5 থেকে 8 বছরের মধ্যে তারা এটাতে ইয়াঙ্গারে, আর যাদের 9 থেকে 12 তাদেরটা হচ্ছে 9 থেকে 12-তে অলডারে। এখানে টাচ করলে, অলডারে টাচ করলে এরকম আসবে, এগুলো ভিডিও আসবে এর মধ্যে। তো আমরা ওপেন করে দিলাম সিলেক্টেড।
ডান করে দিলাম, এগ্রি দিয়ে দিলাম। এখন ইউটিউব কিডসে 9 থেকে 12 বছরের বাবুদের যে ভিডিওগুলো দেখা দরকার সেরকম হিন্দি, বাংলা সব ধরনের রয়েছে। এখানে টাচ করলেই ভিডিওটি ওপেন হবে। নেট কমের কারণে একটু প্রবলেম হচ্ছে, নেট কার্টুন ভিডিও ওপেন হয়ে গেছে। টানে নিলাম। তো দেখতেছো এই ভিডিওগুলো, এরকম ভিডিও ছোট বাচ্চাদের ছোট ছোট ছবি আঁকা, ছোট ছোট গাড়ি, মানে ওদেরকে আকর্ষণীয় করার জন্য যা যা প্রয়োজন ইউটিউব চীন দেশের যে ভিডিওগুলো এগুলো এইভাবে তৈরি করা হয়েছে তাদের জন্য। তো এরকম ভিডিও ওপেন হবে এবং এগুলো তারা দেখে অনেক ইন্টারেস্ট পাবে। এরকম অসংখ্য ভিডিও রয়েছে, একটার পর একটা চেঞ্জ করলেই বের হতে থাকবে। সবগুলো 10 মিনিট 15 মিনিট এরকম ভিডিও। তো আজকে এইভাবে তৈরি করতে পারলে সব ভিডিও যখন যেটা ক্লিক করা হবে সঙ্গে সঙ্গে ওপেন হবে, কোনো হ্যাং হবে না, কোনো হচ্ছে স্লো হবে না। এখান থেকে বের হওয়ার অপশন হচ্ছে তীর চিহ্নতে ক্লিক করলে তারপর আমরা বের হতে পারি। বের হয়ে গেলাম। তো এই হচ্ছে ইউটিউব কিডস অ্যাপসের হচ্ছে এই যে ইউটিউব কিডস, এটা আমরা এক সাইডে রেখে দিলাম। ওরা যখন ঢুকবে তখন এখানে ক্লিক করে ঢুকে ভিডিও দেখতে পারবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবা, আর হচ্ছে কি কি লাভ হলো অবশ্যই সবাই উপকৃত হবে আশা করি এই ভিডিও থেকে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ছোট বাচ্চাদের ভিডিওটি শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।